সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Tmss এর ফিল্ড সুপারভাইজার পদে ভাইভা পরীক্ষার টপ 10টি প্রশ্ন এবং উত্তর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। চলুন সরাসরি আমরা প্রশ্নে চলে যাই। প্রথমেই আপনার ব্যাকগ্রাউন্ড বা আপনার পরিবার সম্পর্কে জানতে চাবে, আপনার বাবা বা আপনার গার্জিয়ান কি করেন এবং আপনি আগে কোথাও চাকরি করে থাকলে সেই সম্পর্কে প্রথমে জানতে চাবে। এটা মোটামুটি শিওর একটা প্রশ্ন এবং সবাইকেই এই প্রশ্নটা করে থাকে। তো আপনারা একটু গুছিয়ে এই প্রশ্নটার উত্তর নিজের মতো করে গুছিয়ে নেবেন। আপনার বাবা কি করেন বা আপনার আগের কোনো চাকরি থাকলে আপনি সেখান থেকে কেন চলে আসতে যাচ্ছেন, এই ধরনের প্রশ্নগুলো আপনাকে করে থাকবে এই প্রশ্নের আন্ডারে। তো আপনারা ভালোভাবে এটা দেখে নেবেন। এরপর আপনাকে করে থাকবে Tmss সম্পর্কে। আপনি Tmss সম্পর্কে কি জানেন? হ্যাঁ, আপনি Tmss এর উইকিপিডিয়া থেকে জেনে নেবেন, Tmss এর ওয়েবসাইট থেকে Tmss কী কী প্রতিষ্ঠান আছে, Tmss এর কোন কোন সেক্টর আছে, Tmss শাখা কয়টি আছে এবং Tmss এনজিওর মধ্যে কততম, এনজিওর মধ্যে চতুর্থতম। হ্যাঁ, আমি এতটুকু একটি তথ্য জানিয়ে দিচ্ছি। Tmss এনজিও যতগুলো বাংলাদেশে এনজিও আছে চার ভিতরে ঋণ দান এবং সকল কর্মসূচির অগ্রগতির প্রেক্ষিতে পিকেএসএফ বা পল্লী উন্নয়ন কর্মসূচি এর আওতায় চতুর্থতম একটি এনজিও এবং মাইক্রোক্রেডিট। Tmss এর সেক্টর কয়টি? তিনটি, health, education and microcredit, HIM. তিনটি সেক্টর আছে। Tmss সেক্টর হলো তিনটি, হেলথ, এডুকেশন এবং মাইক্রোক্রেডিট, অর্থাৎ হেলথ অ্যান্ড এডুকেশন এবং মাইক্রোক্রেডিট। Tmss এর মেডিকেল আছে, Tmss এর স্কুল কলেজ আছে, বিশ্ববিদ্যালয় আছে এবং Tmss এর মাইক্রোক্রেডিট অর্থাৎ এমআর এর আন্ডারে মাইক্রোক্রেডিট প্রতিষ্ঠান আছে। যে পদে আবেদন করেছেন সে পদের কাজ কি? আপনি যে পদে আবেদন করেছেন, যেমন ফিল্ড সুপারভাইজার পদে আপনি যদি আবেদন করে থাকেন, ফিল্ড সুপারভাইজার পদের কাজ কি কি? ফিল্ড সুপারভাইজার পদের কাজ হবে প্রথমে আপনার ঋণ বিতরণ করা, ঋণ বিতরণকৃত ঋণের কিস্তি আদায় করা এবং সদস্য ভর্তি করা, সঞ্চয় আদায় করা এবং ঋণী যাচাই এবং সদস্য যাচাইয়ের মাধ্যমে প্রতিষ্ঠানের সামগ্রিক অগ্রগতি নিশ্চিত করা। আশা করি বুঝতে পেরেছেন। আমি যেগুলো বললাম একটু ভালোভাবে মনোযোগ দিয়ে শুনবেন। এরপর মাইক্রো ক্রেডিট বলতে কী বোঝেন? মাইক্রো ক্রেডিট এবং মাইক্রো ফাইন্যান্স। মাইক্রো ক্রেডিট হলো ক্ষুদ্র ঋণ, অর্থাৎ জামানতবিহীন যে ঋণ প্রদান করা হয় তাকেই বলে মাইক্রো ক্রেডিট ঋণ। বিস্তারিত আপনারা জেনে নেবেন এই গুগল থেকে। আমি যতটুকু আপনাকে জানালাম এতটুকুই বলবেন। জামানতবিহীন ক্ষুদ্র উদ্যোক্তাদের স্বল্প ঋণ দান কর্মসূচিকে মাইক্রো ক্রেডিট বলা হয়। আশা করি বুঝতে পেরেছেন। আপনার নিজের ভাষায় সুন্দর করে প্রশ্নগুলো উত্তর সাজিয়ে নেবেন। আমি যতটুকু বললাম এটা তো মানে মূল পয়েন্ট, আপনি নিজের ভাষা মতন সাজিয়ে নেবেন। এবং মাইক্রো ফাইন্যান্স হলো ক্ষুদ্র অর্থ সংস্থান। ক্ষুদ্র অর্থ সংস্থান অর্থাৎ শুধু মাইক্রো ক্রেডিট নয়, মাইক্রো ফাইন্যান্সের আন্ডারে ক্ষুদ্র ঋণ, ক্ষুদ্র সঞ্চয় এবং সকল প্রকার স্বল্প অর্থজনিত লেনদেনকেই মাইক্রো ফাইন্যান্স বোঝানো হয়। আশা করি বুঝতে পেরেছেন। অর্থাৎ ক্ষুদ্র ঋণ শুধু ঋণ নয়, সঞ্চয় এবং অন্যান্য বিস্তারে সকল কিছুই মাইক্রো ফাইন্যান্সের আন্ডারে পড়ে। মাইক্রো ক্রেডিট মাইক্রো ফাইন্যান্সের একটি অংশ। তো বুঝতে পেরেছেন। এরপর আপনি যাকে ঋণ দিবেন তার কোন কোন দিক বিবেচনা করবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সবাইকে এই প্রশ্নটি করে থাকে। 99% এই প্রশ্নটি করে থাকে। আপনি যাকে ঋণ দিবেন তার কোন দিক বিবেচনা করবেন? আপনি প্রথমেই বলবেন আমি যাকে ঋণ দিব তার আর্থিক দিক বিবেচনা করব, তার ইনকাম সোর্স বিবেচনা করব, তার ইনকামের সোর্স কতগুলো, একাধিক ইনকাম সোর্স আছে কি না, তার পারিবারিক সম্পর্ক কেমন, তার সামাজিক সম্পর্ক কেমন, তার ব্যবহার কেমন, তার আচার ব্যবহার, এই দিকগুলো দেখবেন। এবং তার বিগত যে ঋণ নিয়েছে কিনা কোনো সংস্থা থেকে, এবং ঋণ নিয়ে থাকলে সেই ঋণের পরিশোধের সক্ষমতা কেমন ছিল, এই সকল বিষয়ে বিবেচনা করব। হ্যাঁ, এই সকল বিষয় আশা করি বুঝতে পেরেছেন। এটা খুবই গুরুত্বপূর্ণ এবং আমি যে পয়েন্টগুলো বললাম আপনারা ভাইবা দেওয়ার আগে এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণভাবে মনে রেখে এবং গুছিয়ে বলবেন। এরপর 5 নম্বরে, আপনাকেই আমরা কেন নিয়োগ দেব? এত এত প্রার্থীর মধ্যে থেকে এত এত প্রার্থী আপনার সামনে পরীক্ষা দিবে, আপনাকেই কেন নিয়োগ দিবে? এই প্রশ্নটা আপনাকে করবে। হ্যাঁ, আপনাকে কেন নিয়োগ দিবে? আপনাকে ওখানে বিক্রি করতে হবে, অর্থাৎ আপনি কেন তা সবার থেকে শ্রেষ্ঠ সেটা তাদেরকে বোঝাইতে হবে। আপনি বলতে পারেন আমি আমার শিক্ষাগত যোগ্যতা এবং আমার পারিবারিক এবং অন্যান্য যোগ্যতার মাধ্যমে আমি মনে করি আমি Tmss এর সকল প্রকার চাহিদা পূরণ করতে পারবো এবং যে পদে আমাকে নিয়োগ দিবেন সেই পদের চাহিদা মোতাবেক আমি কাজ করে টিএমএসএসের সাফল্য অর্জনে সহায়তা করতে পারবো, এটা মনে করি, যার কারণে আমি টিএমএসএসে চাকরি করতে চাই বা টিএমএসএসে আমাকে নিয়োগ দিবেন। তারা এইটা থেকে আরও প্রশ্ন করতে পারে, আপনি চাহিদা পূরণ করবেন তা আমি বুঝবো কীভাবে? আপনি যদি অভিজ্ঞতা থাকে সেখানে বলবেন আমার অমুক কাজে অভিজ্ঞতা আছে, আমার অমুক কাজে অভিজ্ঞতা আছে, আমি লিডারশিপে দক্ষতা বেশি, আমি স্কুল বা আমি কলেজে থাকতে বা আমি বিশ্ববিদ্যালয়ে থাকতে আমি সেখানে ভলান্টারি কাজ করেছি বা আমার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, এগুলো বলবেন যে আমার এইগুলো আছে। এবং যে যদি অভিজ্ঞতা না থাকে আপনি আপনার ভলান্টারি অ্যাক্টিভিটিসের কথা বলবেন। যেহেতু এনজিওতে চাকরি করতে আসছেন, ভলান্টারি অ্যাক্টিভিটিস থাকলে আপনাকে অবশ্যই নিয়োগ দিবে। আপনি ওখানে চটপটে হইতে হবে। আপনি Tmss বা এনজিও প্রতিষ্ঠানে আপনি ভদ্র বা ভদ্র থাকলে সেখানে চলবে না। আপনি ভদ্র বলতে এমন ভদ্র না, আপনি ভদ্র থাকবেন কিন্তু আপনার কথায় চটপটে, আপনার কথার মাধুর্যতা থাকবে, তারা তাহলে বুঝতে পারবে। তো এরপর এনজিও, এমএফআই এবং এমআরএ এগুলো কি আপনাদের প্রশ্ন করতে পারে। এনজিও হলো non governmental organisation, MFI micro finance institution, MRA micro credit regulatory authority. হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছেন। এরপর 15% সুদে 7 বছরে 1 লক্ষ টাকার সুদ কত, এরকম প্রশ্ন করে থাকবে। একটা 100% এমন একটা প্রশ্ন করবে আপনাদেরকে গণিত থেকে, এবং সেটা ভাইবা বোর্ডে আপনার ইনস্ট্যান্ট উত্তর করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এই ধরনের প্রশ্ন আপনারা ইনস্ট্যান্ট মানে শতকরা একটা প্রশ্ন করবেই আপনাকে। হ্যাঁ, প্রত্যেকটা ক্যান্ডিডেটকে এই প্রশ্ন করবে, 15% বা 10% বা 7% এরকম বলবে, বা বলতে পারে আপনাকে 10% সুদে 1 লক্ষ টাকা বলতে কি বুঝেন, 1 লক্ষ টাকায় 10% সুদ, এটা বলতে কি বুঝেন, এই ধরনের প্রশ্ন করে দেখবে। হ্যাঁ, এটা আপনারা বলবেন 1 লক্ষ টাকায় 10% সুদ মানে হলো এক, বা 100 টাকায় 10 টাকা 10% সুদ হলো 100 টাকায় সুদ 10 টাকা, হ্যাঁ, বা 100 টাকা আসল হলো সুদ 10 টাকা, এভাবে বলবেন। এরপর বকেয়া পড়ার কারণ, বকেয়া পড়ার কারণ কি? আপনি একজন নতুন পরীক্ষা দিতে যাচ্ছেন, আপনাকে বকেয়া পড়ার কারণ জিজ্ঞেস করবো কেন? যারা অভিজ্ঞ তাদেরকে এই প্রশ্নটা বেশি করে থাকে এবং যারা অনভিজ্ঞ তাদেরকেও করে থাকে। তবে আপনি সাধারণ জ্ঞানের মাধ্যমে যে প্রশ্নের উত্তরটা দিতে পারবেন, যেমন বকেয়া পড়ার কারণ, আমি যদি আমার ঋণীকে আমি ভালোভাবে যাচাই না করি, যে আপনাকে ওই যে প্রথমে জিজ্ঞেস করছে আপনি কেন ঋণ দিবেন একজন ব্যক্তিকে, কি কি দিক বিবেচনা করবেন, সেই দিক বিবেচনায় যদি আমি দেখি ঋণ দেওয়ার পূর্বে না দেখি যে আমি তার ইনকাম সোর্স একাধিক ছিল না, তার আর্থিক অবস্থা ভালো ছিল না, বা তার আর্থিক অবস্থা ভালো নেই এই কারণে তার বকেয়া পড়েছে, বা সে যে তথ্য দিয়েছিল সেই তথ্য ভুল দিয়েছে, হ্যাঁ, বকেয়া পড়ার আরও অনেক কারণ থাকতে পারে। হ্যাঁ, তো এগুলো একটু ভালোভাবে দেখে যাবেন। এরপর অভিশাপ, যেমন সমাজে ক্ষুদ্র ঋণ কি অভিশাপ না আশীর্বাদ? দেখেন, একটা প্রশ্ন আপনাকে করে ভোকরে দিতে পারে যে আমরা সাধারণত সবাই শুনে আসছি ছোটোবেলা থেকে ক্ষুদ্র ঋণ মানুষকে চাপা দিয়ে মেরে ফেলতেছে, হ্যাঁ, এমন এমন চাপ দিচ্ছে, হ্যাঁ, এই কিন্তু আপনি একটা এনজিওতে চাকরি করতে যাচ্ছেন, আপনি কি সেটা বলতে পারবেন যে সমাজে ক্ষুদ্র ঋণ একটি অভিশাপ? না, আপনাকে গুছিয়ে বলতে হবে ক্ষুদ্র ঋণ একটা অভিশাপ নয়, ক্ষুদ্র ঋণ একটা আশীর্বাদ। কারণ কি আপনি সেটা বলতে হবে। কারণ হলো ক্ষুদ্র ঋণের মাধ্যমে কি কি প্রকল্প বর্তমানে বাস্তবায়ন হচ্ছে দেশে, সে প্রকল্পগুলো বলতে পারেন। হ্যাঁ, যে এগুলো বাস্তবায়ন হচ্ছে ক্ষুদ্র ঋণের মাধ্যমে একজন গ্রামীণ মহিলা কীভাবে স্বাবলম্বী হচ্ছে, হ্যাঁ, এগুলো উদাহরণ দিতে পারেন। এগুলো সবগুলো বলে এইসব কারণে ক্ষুদ্র ঋণ একটি অভিশাপ নয়, একটি আশীর্বাদ আকারে বাংলাদেশে বিস্তার করছে। এরপর আপনাকে অমুক এলাকায় দিলে আপনি কি চাকরি করবেন, এটা সবসময় পজিটিভ উত্তর দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, আপনাকে বলবে যে আপনি অমুক এলাকায় দিবে, আমি অমুক এলাকায় দিব, আপনি তখনই বুঝতে পারবে যে আপনাকে নিজেই কোনো এলাকায় দিলে আপনি চাকরি করবেন কিনা বা আপনার চাকরিটা প্রয়োজন কিনা। আপনার যদি চাকরিটা প্রয়োজন হয় অবশ্যই আপনি বলবেন হ্যাঁ আমি করব, আমার চাকরিটা প্রয়োজন, আমি করব। হ্যাঁ, অনেক ধরনের প্রশ্ন করবে। তো আশা করি বুঝতে পেরেছেন, এই প্রশ্নগুলোর উত্তর ভালোভাবে দেখে যাবেন। আসসালামু আলাইকুম।